আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই লোভনীয় খাবারটা আমি আজকে দুপুরের জন্য রান্না করেছি, সেটাই সবার সাথে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়েছি, এর মধ্যে আমি বেশ কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে বাঁশপাতা শুটকি বলে, সেগুলো আমি ভেজে নিচ্ছি। বেশ কিছু তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ওইগুলো সব ঠান্ডা করে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটাও পিষে নিতে পারেন। এখন আমি এই তেলের মধ্যে ভালোভাবে এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, একবারে ভাজা ভাজা করব। এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে ভেজে নেব। আপনারা যে যেরকম ঝাল খান ওইরকমই ব্যবহার করবেন। আমার শুটকিটা হয়ে গেছে। আগে থেকে আমি টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। খুরচুনের সাহায্যে আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিব। টমেটো ভর্তার জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো। হাতের সাহায্যে ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মেখে নেব। এর সাথে ধনিয়া পাতা হলে ভালো হতো, কিন্তু আমার ছিল না, সেজন্য আমি ধনিয়া পাতা ছাড়াই তৈরি করলাম। তৈরি হয়ে গেছে আমার টমেটোর ভর্তা। এখন আমি খিচুড়িটা রান্না করে নেব। পাতিলের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা চিড়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো ব্যবহার করব। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চাল আর ডাল ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে চাল আর ডালটা ভালোভাবে ভেজে নেব মশলার সাথে। চারো সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চার পাঁচটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝখানে আমি আরেকবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি উঠিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
খিচুড়িটা আমি আর কিছুক্ষণ দমে রেখে দেব। এই ফাঁকে আমি ডিম ভেজে নেব। ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর মরিচের শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। খিচুড়িটা দিয়ে দিলাম বাটির মধ্যে দিয়ে, আর ডিমটা ভেজে নিয়েছিলাম দিয়ে দিলাম। এটা হচ্ছে শুটকির ভর্তা। এখন আমি টমেটো ভর্তা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু। এই খাবার কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিওটি দেখেছেন সেজন্য ধন্যবাদ সবাইকে।